আশা করি ব্যাগকে ভালো আছেন। মনে করেন লাউরে কুচি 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 কুচি। আপনারা ভালো করে জানেন মুই বাংলাদেশের রান্না রাঁধতে পারি না, পাকিস্তান মানে রান্না শিখে গিয়েছি ভালো করিয়া। এরপর মনে করেন যে এটা পিস পিস করলাম, করার পরে এই দেখেন এরকম হয়েছে। হওয়ার পর এরপর দিলাম চুলের মধ্যে উঠে গিয়া লইছি ডাল। এখন লইলাম পেঁয়াজ মরিচ, পেঁয়াজ মরিচ লইয়া ভালো করে কুচি মুচুর কুচুর মুচুর করে লাড়াচাড়া দিয়ে মনে করেন পেঁয়াজের পেঁয়াজ, রসুন রসুন, আদা রে আদা বানাই দিলাম সব খাদা খাদা। এ করার পর ভালো করে লাড়া মারা দিয়ে দিয়ে দিলাম ডাল। ডালটা দিয়ে মনে করেন কতক্ষণ লোডের পরে লোডের পরে লোডের পরে করে এরপর ভালো করে খেস ম্যাচ করে লোডের পরে করে দিয়ে এরপর লাউগুলো দিয়ে কতক্ষণ ঘাটলাম। এটারও কতক্ষণ মনে করেন লাড়াচাড়া দেওয়ার পরে কতটি ইটের গুঁড়ো বালুর গুঁড়ো দিয়ে ভালো করে এরপর কতক্ষণ লাড়াচাড়া দিয়ে ডাল করলাম শেষ।